দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সাথে একজন পেশেন্ট আছে, তার নাম হচ্ছে পারভিন কবির। উনি আমেরিকান প্রবাসী। ওনার সাথে আমরা কথা বলবো। তার প্রবলেম নিয়ে আমেরিকা থেকে এসেছিল বাংলাদেশে। এখন বাংলাদেশে আসার পরে ফিজিও সেবার সন্ধান পেয়ে ফিজিওথেরাপিস্ট আমাদেরকে ফোন দেয় এবং আমাদের একজন কনসালটেন্ট এবং একজন মহিলা ফিজিওথেরাপিস্ট তাকে ট্রিটমেন্ট দেয়। তো এখন ম্যাডাম কী অবস্থায় আছে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম, আপনার প্রবলেম আমরা দেখতে পাচ্ছি যে আপনার ফ্রোজেন শোল্ডারের প্রবলেম ছিল, তারপর উইকনেস একটা প্রবলেম ছিল, হ্যাঁ, আর ফাইব্রোমায়ালজিয়া ছিল। তো ওভারঅল আপনার একটা হোল বডি একটা প্রবলেম ছিল, প্রবলেম ছিল।
আমার কোমরেও, পিঠে মানে মেরুদণ্ডেও প্রবলেম ছিল অনেকটুকুই।
জি। তো ম্যাডাম এখন আমরা আপনাকে বেশ কিছুদিন ট্রিটমেন্ট দিয়েছি, এখন কি অবস্থায় আছেন? এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
আমার আমার শারীরিক অবস্থা অলমোস্ট খুবই ভালো।
জি
সামান্য কিছু একটু পায়ে ভার ভার আছে, কারণ আমার পায়ে তিনটা প্রবলেম ছিল। যেই মানুষ আমি কোনো কিছু সাপোর্ট না নিয়ে কয়েক ইঞ্চ, তিন চার ইঞ্চিও আমি পা উঠিয়ে দাঁড়াতে পারতাম না, সেই মানুষ আমি এখন সিঁড়ি দিয়ে না ধরে উঠতে নামতে পারি।
হুম হুম
So it's a big achievement আমার জন্য। তারপরে এবং আমি হাঁটাহাঁটিও করি, আমি খুবই ভালো ফিল করি এবং ইভেন আমার অনেক হাই ডায়াবেটিস ছিল, সেটাও কমে গেছে এই হাঁটাহাঁটি করা বা থেরাপি নেওয়ার পর। আমি জানি না এটা রিলেটেড কি না, বাট আমি এখন অনেক সুস্থ, অনেক অনেক সুস্থ। এই ফিজিও সেবা যে বাসায় এসে সেবা দেয় এবং ওনারা কখনো যে আমার ফিজিওথেরাপিস্ট বা অন্যদের কাছেও দেখেছি, মানে ওনারা সময়ের কোনো তোয়াক্কা করে না, যতটুকু সময় লাগে এবং যত মানে যতটুকু ওনাদের চেষ্টা করা দরকার, উপরে আল্লাহ রহমত কিন্তু করেছে।
হুম
এবং আমি খুবই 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 স্যাটিসফাইড আমার থেরাপিস্টের উপর, আমার ডাক্তারের উপরে। হ্যাঁ,
আপনি আমাদের প্যাকেজ নিয়েছিলেন, প্যাকেজ নেওয়ার পরে আমাদের একটা অগ্রিম পেমেন্ট করতে হয়, এখানে কিছু ডিসকাউন্ট থাকে। তো সেক্ষেত্রে ম্যাডাম আপনার প্যাকেজ নেওয়ার ক্ষেত্রে এরকম কি মনে হয়েছিল যে এতগুলো টাকা আমরা একসঙ্গে একবারে দিচ্ছি, হ্যাঁ, তো আমাদের থেরাপিস্ট আসবে কিনা বা টাইম মেনটেন করবে কিনা বা?
আমার কখনো মনে হয় নাই, কারণ একটা জিনিস প্রথমে গেস করা যায়, তাই না? আর আপনাদের যে আন্তরিকতা আমি কয়েকদিনে দেখেছি, তাছাড়া এই প্রতিষ্ঠানের যে আমি আদার্স রিভিউ দেখেছি যে সবাই মোটামুটি স্যাটিসফাইড, যার জন্য আমি ফিজিও সেবাকেই চয়েস করেছি।
জি
তা আমার এরকম কোনো মনে হয় নাই যে আমি অগ্রিম টাকা দিব, ঠিক মতো আমি সেবাটা পাবো কিনা, আমার অন্তত মনে হয়নি। এবং দেওয়ার পরে আমি রিগ্রেট করি না, কারণ আমি খুবই ভালো সেবা পেয়েছি।
আহ, যাক ম্যাডাম, আপনার আহ, ব্যথা মতো জীবনযাপন কামনা করি এবং আপনি সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন।
বিশেষ Thank you,
হ্যাঁ, আহ, যেহেতু আপনি কিছুদিন পর চলে যাবেন, আপনাকে আমরা চাই যেন আপনি লং টাইম আপনি যেন ভালো থাকেন।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনার এই ধরনের সমস্যাগুলো যাতে আবার ফিরে না আসে।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ,
তো সেক্ষেত্রে ম্যাডাম আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। হুম, তো আমাদের জন্য দোয়া করবেন ম্যাডাম, ঠিক আছে?
ধন্যবাদ। জি অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।